হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা নজর বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করলেই নারী নিজের ইচ্ছায় চোখের ইশারায় আপনাকে ডাকবে তার জ্বালা মেটানোর জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য 2 ঘন্টার মধ্যে, এবং নারী নিজের ইচ্ছায় আপনাকে সেই ইশারায় ডাকবে মিলন সমাবাস করার জন্য, এবং নারী জ্বালা মেটানোর জন্য নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, সেই নারী আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে আপনাকে ধরা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং সে নিজের ইচ্ছায় আপনাকে মিলন সমাবাস করার জন্য সে নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে মিলন সমাবাস করার জন্য নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কিভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় মিলন সমাবাস করার জন্য চোখের ইশারায় ডাকবে এই মন্ত্রটি পাঠ করলেই, এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে এবং নারী নিজের ইচ্ছায় আপনাকে ইশারায় ডাকবে। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়মটা মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনাকে ডাকবে মিলন সমাবাস করার জন্য মাত্র 2 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে সবকিছু এখন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কি করতে হবে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কোন দিন পাঠ করতে হবে, কীভাবে পাঠ করতে হবে সবকিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা সপ্তাহের যে কোনো দিনে পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র দুইবার। এই মন্ত্রটি দুইবার পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করার আগে আপনি অবশ্যই শরীর পাক রাখবেন। শরীর পাক রেখে এই মন্ত্রটি মাত্র দুইবার পাঠ করবেন। স্ক্রিনে দেখেন সুন্দরভাবে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে শরীর পাক রেখে সুন্দরভাবে মন্ত্রটি দুইবার পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনি একটি সোনালী কালার আপনি একটি তাবিজ সংগ্রহ করবেন। একটি সোনালী কালার আপনি তাবিজ সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শরীর পাক রেখে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি দুইবার পাঠ করবেন। দুইবার মন্ত্রটি পাঠ করার পরে ওই সোনালী কালারের ওই তাবিজে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার ডাইন হাতে নিয়ে আপনি ওই তাবিজটি নিয়ে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে চান, যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর দেহ ভোগ করতে চান এবং যে নারীর পিছে পিছে এতদিন ঘুরতেছেন, সে নারীর সামনে যে আপনি দাঁড়াবেন। সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রাখবেন। তার চোখে চোখ রেখে শুধু আপনি একবার বলবেন যে অমুক আমার বশ হোক। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেটা তার নামটি বসাবেন। এইভাবে একবার বলবেন তার চোখে চোখ রেখে। তারপরে আপনি ওই তাবিজটি নিয়ে এসে আপনি আপনার বাসার আশেপাশে আপনি যে কোনো একটি জায়গায় আপনি আপনার বাসার আশেপাশে যে কোনো একটি জায়গায় মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি তাবিজটি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দেওয়ার 2 ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনাকে চোখের ইশারায় এসে ডাকবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে মিলন সমাবাস করার কথা বলবে এবং নারী তার যৌবন জ্বালা মেটানোর জন্য 2 ঘন্টার মধ্যে এসে আপনাকে নিজের ইচ্ছায় এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে এসে প্রস্তাব দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের ইচ্ছায় চোখের ইশারায় আপনাকে ডাকবে এবং সে মিলন সমাবাস করার জন্য আপনার কাছে নিজের ইচ্ছায় এসে ধরা দিবে এবং সে মিলন সমাবাস করার জন্য আপনার সঙ্গে ছটফট ছটফট শুরু করে দিবে। আপনার সঙ্গে মিলন সমাবাস না করা বন্ধ সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে মিলন সমাবাস করার পরে সে স্থির হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।